আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চিকেন কাবাবের রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর সেই সাথে এখানে আগে থেকে ভিজিয়ে রাখা বুটের ডাল নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কেজির থেকেও অল্প কিছু পরিমাণ কম হবে এরকম বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর কিন্তু এখানে বেশ অনেকগুলোই হয়েছে। এবার হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা মুরগির বুকের মাংস আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু মাংসগুলোকে অনেকটা ছোট করে কেটে নিইনি, একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি, যাতে করে সিদ্ধ করার পরে একটু আশ্বাস ভাব থাকে। একেবারে ছোট ছোট করলে হয় কি সব কিছু মনে হয় একেবারেই গলে যায়। তো এই পর্যায়ে এখানে আমি দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর সেই সাথে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আদা রসুনের পরিমাণটা আমি একই নিয়েছি। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম চিকেন কাবাবের, তো ওখানে কিন্তু অনেক কমেন্ট এসেছিল যে আপু আমাদের কাবাব কেন তেলে দিলে ছেড়ে যায়। তো আজকে কিন্তু আমি ভিডিওতে বলে দেব যে কি কারণে এরকমটা হয়। তো এখানে সাদা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি হাফ চা চামচের মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে আমি সয়া সস দিয়ে দেব, প্রায় আড়াই টেবিল চামচের মতো হচ্ছে এখানে আমি সয়া সসটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে বড় সাইজের একটা কাঁচা পেঁয়াজ আমি এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। যেহেতু আমি কাঁচা পেঁয়াজ কখনো কাবাবে ব্যবহার করি না, শেষের দিকে আমি ব্রেস্তা করে ব্যবহার করি, তাই সব কিছুকে একসাথে সেদ্ধ করে নেওয়ার সময় কিন্তু কাঁচা পেঁয়াজটা একটু দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এখানে আমি রেডিমেড মশলা ব্যবহার করেছি দেড় টেবিল চামচের মতো। এবার লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, আর সেই সাথে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচের থেকেও কম, এবং সেই সাথে গরম মশলা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। এবার সব শেষে এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে সব কিছুকে একেবারে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা চাইলে কেউ হাত দিয়ে করে নিতে পারেন, যেহেতু আমি অর্ডারের জন্য কাবাবগুলোকে রেডি করব সেজন্য যথাসম্ভব হাতটা কম ব্যবহার করারই চেষ্টা করছি। খুব ভালোভাবে মেখে তারপর কিন্তু আমি হচ্ছে সবগুলোকে একসাথে সেদ্ধ করে নেব। এই কাজটা আমি অফ স্ক্রিনে করব। এবার আপনাদের বলছি কেন তেলের মাঝে কাবাবটা দেওয়ার সাথে সাথেই ছেড়ে যায়। যখনই আপনারা কাবাব তৈরি করবেন তখন কিন্তু মাংসর পরিমাণটা সেখানে বেশি দিবেন এবং ডালের পরিমাণটা কম দিবেন। এই দিকটা প্রথমেই লক্ষ্য রাখবেন। তো আমি এখানে কিন্তু আড়াই কাপের মতো পানি দিয়ে এখন সব কিছুকে নেড়ে চেড়ে আমি অফিস এগুলোকে সেদ্ধ করে নেব। আমার যেহেতু বেশ অনেকগুলো কাবাবের অর্ডার আছে, তো আমি কিন্তু সব সময় এই রেসিপিতে এভাবে করেই কাবাব তৈরি করি। আর যারা যারা আমার থেকে কাবাব নিয়ে খেয়েছেন যে তারা কিন্তু সবাই ইনশাআল্লাহ খুব ভালো রিভিউ দিয়েছেন। আবার কিছু কিছু অর্ডার কিন্তু আমার সামনে যাবে। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা বড় বড় সাইজ করে মুরগির মাংসগুলোকে কেটেছি। এভাবে করে কাটলে পরে একটু আস্ত আস্ত থাকে এবং আঁশ আঁশটা থাকে, খেতে ভালো লাগে। এই যে সব কিছুকে কিন্তু আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমি কোনো টাইপের প্রেশার কুকারে বা ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, নর্মাল হাঁড়ির ভিতরে রেখে আমি ডাল ঘুটনি দিয়ে কিন্তু ঘুটে এরকম একেবারে সব একসাথে মিশিয়ে নিয়েছি। আর একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে মাংসটা কিন্তু মাঝে মাঝে একটু আস্ত আস্ত রয়ে গিয়েছে। এভাবে করে কাবাবটা বানালে সে কাবাবটা খুব বেশি টেস্টি হয়। আপনারা অবশ্যই এই রেসিপিতে ট্রাই করবেন। একেবারে ছোটোখাটো টিপসগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যে প্রথমে বলেছি ডালের থেকে মাংসর পরিমাণটা আপনারা বেশি নেবেন। তারপর হচ্ছে এখানে আপনারা টোস্ট বিস্কিটের গুঁড়োটা এবং হচ্ছে চালের গুঁড়োটা, আমি যেহেতু সবসময় চালের গুঁড়োটা ব্যবহার করি সেক্ষেত্রে আপনাদের সাজেস্ট করব শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করবেন। ডিম তো অবশ্যই লাগবে কাবাবে, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো ডিম দেওয়ার পর ভালোভাবে যখন মেখে নেবেন, মিশ্রণটা যখন অনেকটা ঢিলা হয়ে যাবে তখন কিন্তু সেখানে টোস্ট বিস্কিটের গুঁড়ো বা শুকনো চালের গুঁড়ো দুইটার একটা ব্যবহার করবেন। আমি সবসময় শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করি, এতে করে যে পানি পানি ভাবটা থাকে সেটা কিন্তু চুষে নিয়ে যায়। মানে শুকনো চালের গুঁড়ো যেহেতু সেহেতু কিন্তু ওই পানিটা পেয়ে এদিকে চালের গুঁড়োটা একটু ফুলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই যে কাবাবের যে ডালটা সেটা কিন্তু একেবারে ঠিকঠাক একটা টেক্সচারে চলে আসে। তো সবসময় এই কাজটা করবেন।
আর যখনই কাবাবগুলো ভেজে নেবেন তখন অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর কাবাবগুলোকে ভেজে নেবেন। কাবাবটা আপনি যখন ডিপ ফ্রিজ থেকে বের করবেন আর তখনই কিন্তু তেলটা আপনি চুলোতে বসিয়ে দেবেন। তো এক থেকে দেড় মিনিটের মাঝেই কিন্তু আপনি গরম তেলের মাঝেই হচ্ছে কাবাবটা ছেড়ে দেবেন। দিয়ে এক সাইড আপনার ভালোভাবে একটু হয়ে আসার পর উল্টে দিবেন। সেক্ষেত্রে কিন্তু একটা কাবাবও আপনার ভাঙবে না, কারণ তেলটা বেশ ভালো গরম ছিল। গরম তেলে সবসময় কাবাব ছাড়তে হয়। অনেকে হালকা গরমের ভিতরেই কাবাব ছেড়ে দেয়, তখন কিন্তু কাবাবটা ভেঙে যায়, উল্টাতেও পারে না। তো আজকে কিন্তু আমি একেবারে খুব ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি যে কাবাবটা কেন ছেড়ে যায় বা কেন ভেঙে যায় তেলে দেওয়ার সাথে সাথে। প্রথমত মাংস কম হলে, দ্বিতীয়ত তেলটা ভালোভাবে গরম না হওয়া, এই দুইটা কারণেই মূলত খুব বেশি কাবাব ভেঙে যায়। তো সব কিছুকে এখানে কথা বলতে বলতে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে এখানে আমি চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসাথে আলতো হাতে একটু মেখে নিচ্ছি। আর একটা জিনিস একটু বলে দিচ্ছি, যখনই পেঁয়াজ ব্রেস্তাটা অ্যাড করবেন তখন কিন্তু আলতো হাতে কাজটা করে নেবেন। এই যে মেখে নেওয়ার কাজটা, না হয় কিন্তু পেঁয়াজ ব্রেস্তাগুলো একেবারে ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই যে একটু ভালোভাবে লক্ষ্য করুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ব্রেস্তাগুলো আস্ত আস্তই আছে। এখন ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই পর্যায়ে একেবারে কাবাব তৈরি করার জন্য এই ডালটা রেডি হয়ে গিয়েছে। এবার হাতটাকে ভালোভাবে একটু ক্লিন করে দুই হাতের মাঝে একটু তেল মেখে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এক এক করে এরকম করে সবগুলো কাবাব কিন্তু আমি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে আমার বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। আপনারা যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ অর্ডার সরাসরি কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি সরাসরি কনফার্ম করতে পারেন।
এই যে এখানে কিন্তু সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি এক এক করে। এবার এগুলোকে কিন্তু আমি ফ্রোজেন হতে দিয়ে দেব। ফ্রোজেন হয়ে আসার পর কিন্তু আমি হচ্ছে ডেলিভারিগুলোও দিয়ে দেব। এখানে কিন্তু আমি হচ্ছে ঢাকনা লাগিয়ে দিচ্ছি, উপরে কিন্তু একটা পলি পেপার দিয়ে আবারও আমি রেখেছি। এরকম আমি দুইটা লেয়ার করে রেখেছি। এবার সবগুলোর বক্সের মুখ ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দেব। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।